সুপ্রভাত বন্ধুরা, আজ কুড়ি নভেম্বর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক সংবাদে। হাসিনার মৃত্যুদণ্ডাদেশের বিরোধিতা করল জাতিসংঘ। গত বছরের ছাত্র বিক্ষোভের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের আভ্যন্তরীণ একটি যুদ্ধাপরাধ আদালত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছেন। এই রায়ের প্রতিক্রিয়ায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর সব পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সংস্থার অবস্থান পুনর্ব্যক্ত করেছে। জাতিসংঘের ওয়েবসাইটে সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে একথা জানানো হয়েছে। রাশিয়ার সঙ্গে আকাশ যুদ্ধে টক্কর দিতে ফ্রান্সের কাছ থেকে একশোটি রাফায়েল যুদ্ধবিমান কিনছে ইউক্রেন। গত সোমবার প্যারিসে এক অনুষ্ঠানে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই চুক্তি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে, তাহলে কি রুশ ইউক্রেন যুদ্ধ আরও দীর্ঘায়িত হতে চলেছে? দু হাজার বাইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছিল রাশিয়া। গত সাড়ে তিন বছরের বেশি সময় ধরে দুই দেশের মধ্যে চলছে যুদ্ধ। রাশিয়ার আধুনিক ড্রোন হামলা মোকাবিলায় ইউরোপ এখনও পুরোপুরি প্রস্তুত নয়। ড্রোন শনাক্তকরণ, প্রতিরক্ষা ও ধ্বংসের ব্যবস্থাও যথেষ্ট শক্তিশালী নয়, এমনই সতর্কবার্তা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা ও মহাকাশ কমিশনার অ্যান্দ্রিজ কোবিউলিউস। সোমবার লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে দেওয়া ভাষণে তিনি এই বার্তা দেন। কোবিলিউস বলেন, পোল্যান্ডের উপর রাশিয়ার ড্রোন হামলার পরেও আমরা বুঝতে পারিনি আমরা রাশিয়ার ড্রোন শনাক্ত ও ধ্বংস করার জন্য যথাযথ প্রস্তুত নই। ইরানের সাংস্কৃতিক অঙ্গনে নতুন ইতিহাস গড়ে দিলেন পনিজ ফরি ইউসেফি, যিনি প্রথম নারী হিসেবে অর্কেস্ট্রা পরিচালনার নির্দেশনা দিয়েছেন। তাঁর এই কাজ শুধুমাত্র সঙ্গীতাঙ্গনের জন্য নয়, বরং ইরানের রক্ষণশীল সমাজে নারীদের পেশাগত ও সাংস্কৃতিক অংশগ্রহণে নতুন দিগন্তের সূচনা হিসেবে দেখা হচ্ছে। এটি ইরানের নারীদের জন্য প্রেরণার প্রতীক হয়ে দাঁড়ালো। গত বুধবার তেহরানের খ্যাতনামা ওয়াহদাত হলে ফরি ইউসেফি অর্কেস্ট্রা পরিচালনা করেন। রাশিয়ার কমিউনিস্টরা আবার সংগঠিত হচ্ছে। রাশিয়ান ফেডারেশন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির দ্বিতীয় পূর্ণাঙ্গ অধিবেশন মস্কোর কাছে স্নেগিরি হলিডে হোমে অনুষ্ঠিত হয়ে গেল। এতে কেন্দ্রীয় কমিটি এবং কেন্দ্রীয় কন্ট্রোল কমিশন ও অডিট কমিশনের সদস্যরা, দলের আঞ্চলিক কমিটির সম্পাদকেরা, বিভিন্ন স্তরের ডেপুটিরা, রাশিয়ান ফেডারেশনের ইয়ং কমিউনিস্ট লীগের এবং অন্যান্য গণসংগঠনগুলির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মস্কোর বিশেষ প্লেনামে কমসোমলের নতুন সদস্যদের লাল কার্ড দিয়ে সম্মেলনের শুভারম্ভ করেন রাশিয়ান কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক গেন্নাদি জুগানভ। আসছি দেশের খবরে। ত্রিপুরার কমলপুরে বেপরোয়া আক্রমণ চলল সিপিআইএম পার্টি অফিসগুলোতে। পার্টি অফিসগুলো পরিদর্শন করলেন সিপিআইএম প্রতিনিধি দল। এই আক্রমণ অস্তিত্ব রক্ষার হামলা, জনবিচ্ছিন্নতা বাড়বে বিজেপির, বললেন সিপিআইএম তথা বিরোধী নেতা। ত্রিপুরার কৈলাস শহরে ঠিকাদারদের দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র, চলল গুলি, আহত পাঁচ, ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রাজ্যের আইনের শাসন নেই, বললেন জিতেন্দ্র চৌধুরী। আসামে চূড়ান্ত তালিকা প্রকাশের দুদিন আগে এলেও নাকি ভোটার তালিকায় নাম থাকবে। বিহারের কায়দায় বহির্রাজ্যের ভোটারদের নিয়ে এসে আসামে ভোটে জেতার ছক কষছে কমিশন এবং বিজেপি, অভিযোগ বিরোধী দলগুলির। বিহারে এসআইআর করতে গিয়ে ভোটার তালিকায় বহির্রাজ্যের উল্লেখযোগ্য সংখ্যক ভোটারের নাম অন্তর্ভুক্ত করে ভোটে জিতেছে বিজেপি, এই অভিযোগ তুলেছেন বিরোধীরা। এজন্য দেশের নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বিরোধীরা। এবার বিহারের কায়দায় আসামের ভোটার তালিকায় বহির্রাজ্যের ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার ষড়যন্ত্র করছে কমিশন, এই অভিযোগে সোচ্চার হয়েছে রাজ্যের বিরোধী দলগুলি। উল্লেখ্য, এনআরসি কাজ সম্পন্ন না হওয়ায় আসামে এসআইআর হবে না বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মহারাষ্ট্রে প্রায় এক লক্ষ বাইশ হাজার মানুষের সন্ধান মিলছে না। নিখোঁজ মহিলার সংখ্যা সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে, এরপর স্থান করে নিয়েছে মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র। সরকারি সমীক্ষা তথ্যই এই হিসেব তুলে ধরেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে নিখোঁজ হয়েছেন এক বছরে তেতাল্লিশ হাজার চুয়ান্ন জন মহিলা, তাদের মধ্যে পাচারের শিকার মাত্র একষট্টি জন। পশ্চিমবঙ্গ পুলিশের এমনই দাবি। অমিত শাহ নিয়ন্ত্রিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তা মেনেও নিয়েছে। শেখ হাসিনাকে ফেরত না দিলে ভারত বিরোধী সন্ত্রাসীদের আশ্রয় দেবে বাংলাদেশ, এমন হুমকি দিলেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত কর্নেল হাসিনুর রহমান। দিল্লির লালকেল্লা বিস্ফোরণের আগে ঢাকার বনানীতে সন্ত্রাসবাদীদের একটি অনুষ্ঠানে অনলাইনে পাক সন্ত্রাসী নেতা সাইফ বক্তৃতা দেন, সেখানেও ছিলেন হাসিনুর রহমান। কয়েক মাস আগে চার দিনে কলকাতা দখলের ডাকও দিয়েছিলেন তিনি। মস্কোয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মঙ্গলবার দেখা করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ভারত বাংলাদেশ টালমাটাল কূটনৈতিক আবহে মঙ্গলবার সন্ধ্যায় নয়াদিল্লি পৌঁছলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। গণধর্ষণের বিচার চাইতে গিয়ে যোগীরাজ্য উত্তরপ্রদেশে পুলিশের কাছেই ধর্ষিতা হলেন তরুণী। পৃথিবীর বিভিন্ন প্রান্তে হঠাৎ করে বন্ধ হয়ে গেল এক্স অ্যাকাউন্ট, বন্ধ বহু ওয়েবসাইট, সার্ভারের বিভ্রাটে ভারতেও বিপত্তি।
এখন রাজ্যের খবর। নতুন নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত দশ নম্বর নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। এদিন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ছিল সেই মামলার শুনানি। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় দাগিদের নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করতে হবে এসএসসিকে। আগামী দোসরা ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে হবে আদালতের কাছে। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, দাগি তালিকায় নাম থাকলেও তারা কোনোভাবে নিয়োগে অংশ নিতে পারবেন না। যদি কোনো দাগি প্রার্থী অংশ নিয়েও নেন তাহলে তার নাম বাদ দিতে হবে। তিনি বলেন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কোনো চিহ্নিত অযোগ্য প্রার্থী যেন নতুন নিয়োগে অংশ নিতে না পারে। এদিন বিচারপতি সিনহা বলেছেন, অযোগ্যদের যে তালিকা দেওয়া হয়েছে তাতে শুধু প্রার্থীর নাম দিয়ে প্রকাশ করা যথেষ্ট নয়, কমিশনকে অযোগ্যদের নামের পাশে তাদের সব তথ্য দিতে হবে যাতে সহজে শনাক্ত করা যায়, যার মধ্যে দিয়ে স্বচ্ছতা বজায় থাকবে। পাশাপাশি এও বলা হয়েছে, অযোগ্য হলে বিশেষভাবে সক্ষমরাও সুযোগ পাবেন না। খোদ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিদ্যালয়েরই এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে লাভপুরের আবাদ প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনা প্রকাশ্যে আসতেই অভিযুক্ত প্রধান শিক্ষক নবনী কর্মকারকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। কড়া শাস্তির দাবি জানান। শুধু তাই নয়, মারধর করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় লাভপুর থানার পুলিশ। কোনো রকমে উত্তেজিত জনতার হাত থেকে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। পরে পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় নবনী কর্মকারকে। পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। এক রোগিণীর রক্ত ইউএসজি ইউসিজি স্লিপ অন্য রোগিণীর পরিবারকে দেওয়া হলো। আবার প্রশ্নের মুখে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতাল। কিভাবে বারবার এরকম ঘটছে তা নিয়ে উঠছে প্রশ্ন। উল্লেখ্য, কয়েকদিন আগেই এক রোগিণীর রক্ত অন্য রোগিণীকে দেওয়া হয়েছিল। অপরদিকে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বন্দির। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। একই সঙ্গে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশও দিয়েছেন বর্ধমানের সিজেএম বিনোদ মাহাতো। হাওড়ার শিবপুরে অভিজাত আবাসনে গুলিবিদ্ধ গৃহবধূ, তার গলায় গুলি লেগেছে। তিনি নিজেই গুলি চালিয়েছেন নাকি অন্য কেউ মারার চেষ্টা করেছে তা এখনও পরিষ্কার নয়। আহত অবস্থায় তাকে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। শিবপুরের অভিজাত আবাসন আইডিয়াল গ্র্যান্ডে ডি ব্লকের পনেরো তলার ফ্ল্যাটে থাকেন পুনম যাদব নামের ওই যুবতী। স্বামী গোপাল যাদব ও এক শিশু সন্তানের সাথে তিনি থাকতেন। বুধবার সকাল দশটা পনেরো নাগাদ গুলির শব্দ পান আবাসনের এক বাসিন্দা। এসে দেখেন গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন পুনম। তখন আবাসনের বাসিন্দা এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। খবর দেওয়া হয় শিবপুর থানাতেও। পুলিশ এসে ঘটনাস্থল থেকে একটি পিস্তল উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ওই পিস্তলটি গোপাল যাদবেরই, তবে লাইসেন্স আছে কিনা তা জানা যায়নি। তদন্তকারীরা প্রাথমিক তথ্য প্রমাণের ভিত্তিতে গোপালকে গ্রেপ্তার করে।
দেখে নেব বিজ্ঞান, পরিবেশ, প্রযুক্তি ও স্বাস্থ্য সংবাদ। তিন দশক ধরে মানবজাতিকে পথ দেখানো এই মহাকাশযানকে বিদায় জানানোর মুহূর্ত এসে গেছে। নাসা চিহ্নিত করেছে ছয়টি দেশের যৌথ স্বপ্ন থেকে জন্ম নেওয়া আন্তর্জাতিক মহাকাশ স্টেশন তার শেষ অধ্যায়ে পৌঁছেছে। খুব শীঘ্রই এই বিশাল মহাকাশযানকে কক্ষপথ থেকে নামিয়ে প্রশান্ত মহাসাগরের গভীরে সমাধিস্থ করা হবে। আইএসএস এ অবস্থান করে বিজ্ঞানীরা চার হাজারেরও বেশি গবেষণা ও পরীক্ষা সম্পন্ন করেছেন। এটি ছিল এক ভাসমান বৈজ্ঞানিক গ্রন্থাগার, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মহাকাশচারীরা কাটিয়েছেন তাদের জীবনের অমর স্মৃতিগুলো। এই মহৎ প্রকল্পে ব্যয় হয়েছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যার মধ্যে শুধু নাসাই প্রতি বছর প্রায় তিন বিলিয়ন ডলার ব্যয় করেছিল। এখন নাসা জানিয়েছে তারা আর আইএসএস এর বিকল্প তৈরি করছে না। ভবিষ্যতের বেশিরভাগ মহাকাশ পরিকল্পনা বেসরকারি কোম্পানির কাছে হস্তান্তর করা হবে এবং গবেষণার কেন্দ্র হবে পৃথিবীর নিকটবর্তী কক্ষপথ। শেষে খেলার খবর। অনূর্ধ্ব উনিশ পুরুষ ক্রিকেট বিশ্বকাপের সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল আইসিসি। জিম্বাবুয়ে এবং নামিবিয়া যৌথভাবে এই টুর্নামেন্টের আয়োজক। পনেরোই জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত হবে এই টুর্নামেন্ট। টুর্নামেন্টের শুরুর দিনই ভারত খেলবে আমেরিকার বিরুদ্ধে। এক গ্রুপে ভারত পাকিস্তানকে রাখল না আইসিসি। ভারতীয় ক্রিকেট এ দলের দক্ষিণ আফ্রিকার কাছে ইডেনে মাত্র একশো চব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে লজ্জার পরাজয় হয়েছে। এবার দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে তিয়াত্তর রানে হারলেন তিলক বর্মারা। যদিও তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আগেই জিতে নিয়েছিল ভারত, কিন্তু নিয়ম রক্ষার ম্যাচে পরাস্ত আয়ুষ বাদানিরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।